হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। আজকের দিনটা হচ্ছে অক্টোবরের ছয় তারিখ সোমবার, বাজে এখন সকাল সাতটা। তোমাদের সকলকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। হাজব্যান্ডের কিন্তু এখনও অফিস খোলেনি, লক্ষ্মী পুজোর পরের দিন পর্যন্ত ছুটি রয়েছে, মানে বুধবার থেকে ওর অফিস স্টার্ট হবে। তো ছুটির আমেজ এখনও রয়েছে বলতে পারো। আর আজকে তাড়াতাড়ি উঠে পড়ার একটাই কারণ, সেটা হচ্ছে লক্ষ্মী পুজো। যতই হোক বছরের কয়েকটা পুজো বাড়িতে যেহেতু একটু সুন্দর করে করার চেষ্টা করি, তো সেই সব দিনগুলো যাতে সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করতে পারি তার জন্য একটু তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেই হবে। তাই জন্য আজকে অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি। বাসি কাজকর্মগুলো আগে কমপ্লিট করে নেব, তারপরে পুজোর ওদিকে যাব। যেহেতু পুজোটা একটু বেলা করে মানে বিকেলের দিকে হবে, ভেবেছিলাম তো সন্ধেবেলা করব, বাট মায়ের শরীরের কন্ডিশান তো খুব একটা ভালো না। তোমরা তো আগের দিনের ব্লগে যারা দেখেছো তারা তো জানোই যে মায়ের শরীরের কন্ডিশান খুব একটা ভালো না, তো সেই জন্য বেশি দেরি করব না, একদম সন্ধে লাগবে লাগবে সেই টাইমেই আর কি লক্ষ্মী পুজোটা করে নেব। আমাদের বাড়িতে সাধারণত সন্ধেবেলাতেই লক্ষ্মী পুজোটা হয়ে থাকে। আর লক্ষ্মী পুজো দেখবে সন্ধেবেলায় হলে পরে বেশি আর কি ভালো লাগে সেটা। তো সেই কারণে আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজোটা সন্ধেবেলাতেই হয় এবং আমার বাপের বাড়িতেও সেটাই আর কি হয়ে এসছে, মানে আমি ছোটো থেকে সেটাই দেখেছি এবং শ্বশুরবাড়িতে সেটাই হতো। তো আমিও নিজের হাতে পুজো করি যখন, তখন সন্ধেবেলাতেই করে থাকি। তো যেহেতু মায়ের শরীরটা ভালো না, সাতটায় টাইম দিয়েও পরে আবার টাইম চেঞ্জ করে সেটা বিকেল পাঁচটায় করেছি।
তো পাঁচটার সময় ঠাকুরমশাই আসবেন, তো তার আগে সমস্ত প্রিপারেশন করে নিতে হবে। আর হাজব্যান্ডের যেহেতু ছুটি রয়েছে, যে তোমাদের তো বললামই, তাই জন্য ওর জন্য তো একটু রান্নাবান্না করতেই হবে। মায়ের জন্য আলাদা করে রান্না করার তো এখন আর কোনো ব্যাপার নেই, কারণ মা তো এখন সেরকম কিছু খাওয়া দাওয়া করছেই না, ওই ফলের রসের ওপরেই আর কি বলতে পারো রয়েছে। আগে তাও একটু ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি করে দিতাম, সেটা খেত, বাট এখন আর সেটা একদমই খেতে পারছে না। ওই বেদানার রস, মুসুম্বির রস, এই মানে ফলের রস আর একটু প্রোটিন পাউডার এনে আর কি ওটাই গরম জল করে গুলে খাওয়ানো হচ্ছে। তো এইভাবেই আর কি চলছে। হ্যাঁ, যতদিন এইভাবে আর কি ভালো রাখা যায়, মানে জোর করে চেপে চুপে খাওয়ালে পরে আবার সেটা হরহর করে বমি করে দিচ্ছে, তো ওটা আরও শরীরের জন্য কষ্ট ওনারও এবং আমাদেরও, তাই জন্য খুব একটা জোর করে খাওয়ানো হয় না। যেটা খেয়ে উনি ভালো থাকেন সেটাই ওনাকে দেওয়া হয়। যাই হোক, তো রান্নাবান্না হাজব্যান্ডের জন্য তো করতেই হবে। তার আগে বুঝতেই পারো পুজোতে সেরকম না বেরোলেও ষষ্ঠী আর সপ্তমী তো একটু বেরিয়েছিলাম, তো সেই সব জামা কাপড়গুলো না তোলা হয়নি। আর বাড়ির তো পরিস্থিতি তো তোমাদেরকে বলছিলামই, মন মেজাজ এতটাই খারাপ হয়েছিল, পুরো পুজোটা বাড়ি বসে বসেই কেটে গেল। তো মানে বলতে পারো বাড়িটা ভীষণই অগোছালো হয়েছিল, কোনো কাজকর্মই আমি এই কয়দিন করিনি বললেই চলে। তো জামা কাপড় অনেক জমা হয়ে গেছিলো, মানে ধুয়ে ধুয়ে রেখেছি, কিন্তু সেগুলোকে আর ভাঁজ করে জায়গা মতো প্লেস করা হয়নি। তো ভাবলাম সকালবেলায় সেই সব কাজকর্মগুলো সেরে ফেলি, এই কারণে বলতে পারো আরও একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আমার ঘরের অনেক পেন্ডিং কাজ আর কি কমপ্লিট করার ছিল, যেগুলো আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে করে ফেলাটাই বেটার হবে সেই জন্য। আর জানো তো আমাদের এখানে পুজোর মধ্যে কোনো বৃষ্টি হয়নি, বাট বিজয়া দশমী থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর কন্টিনিউয়াসলি বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর উত্তরবঙ্গের অবস্থা তো কতটা খারাপ হয়েছে তো আমরা খবরে কম বেশি সবাই সেটা দেখেছি বা শুনেছি। তবে এখন ভগবানের কৃপায় সব কিছুই ঠিকঠাক আছে এবং বৃষ্টিটাও কমে গেছে। মানে যারা আর কি উত্তরবঙ্গে ঘুরতে গেছিলো এই পুজোর সময়, তো তারা তো অনেকেই আটকে পড়েছিল। আমাদের এখান থেকে আমার চেনা পরিচিত অনেকে গেছিলো আর কি ঘুরতে, তো তারা সবাই আস্তে আস্তে এখন বাড়ি ফিরতে পারছে, ট্রেন ট্রেনও চালু হয়েছে। তো তাদের কাছেই শুনছি এখন অনেকটাই পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, যতটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছিলো তার থেকে এখন অনেকটাই বেটার। আমাদের এখানেও বৃষ্টি অনেকটাই কমে গেছে, রোদও উঠছে। আর আমি রবিবার দিনকে অনেক কাছাকাছিও করেছি, তো সেই সব জামা কাপড়গুলোই আর কি অনেক জড়ো হয়েছিল, সেগুলো ভাঁজ করে তুলে দিলাম। আর তারপরে নিচে গিয়ে নিচের ঘরটরগুলোও গুছিয়ে দিয়ে আসলাম। এমনিতে তো প্রতিদিনই করে থাকি, আজকে আবার স্পেশালি লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর দিন ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকলে তো একদমই ভালো লাগবে না। লক্ষ্মীশ্রী ব্যাপারটা যদি ঘরের মধ্যে না থাকে তবে মা লক্ষ্মী এসে তো আরও বেশি অসন্তুষ্ট হয়ে যাবে, তাই না? তো ঘর দুয়ার সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন আমি সবসময় রাখি, আর লক্ষ্মী পুজোর দিন তো স্পেশালি সেটা আরও ভালো করে মেনটেন করতেই হবে।
যাই হোক, দেখো এখন সব গোছ গাছের পর্ব কমপ্লিট করে চলে এসেছি ওপরে। সামনের বারান্দাটা ধুয়ে ঠাকুরের বাসনগুলো আগে মেজে নিলাম। মেজে ধুয়ে জল ঝরাতে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। এসেই দেখো আগে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর আজকে করব ভেজ ডাল, বেগুন ভাজা, পটল আলু দিয়ে একটা রসা তরকারি মতন, আর জলপাইয়ের চাটনি। রবিবার দিনকে না সন্ধেবেলা আমি আর বোন একটু বাজারে গেছিলাম। হাজব্যান্ড সকালবেলাতেই পুজোর বাজারটা করে রেখেছিল। আমার কয়েকটা জিনিস স্পেশালি ডেকোরেশনের কিছু জিনিস আমার আনার ছিল। এবার একটু ইচ্ছা আছে অন্যরকমভাবে ঠাকুরের জায়গাটা ডেকোরেট করব। তো সেই সব জিনিসগুলো হাজব্যান্ডকে দিয়ে হবে না দেখে আমি আর বোন বিকেলে বাজারে গেছিলাম। তো আসার সময় আমাদের এখানে স্টেশনের ওপরে না অনেক ছোট ছোট আর কি সবজি বিক্রেতা বসে, তো দশ টাকায় কুড়ি টাকায় প্যাকেট করে আর কি অনেক সবজি টবজি বিক্রি হয়। তো ওখানে না একদম কচি কচি জলপাই উঠেছে এখন মার্কেটে। তো এখন জলপাইয়ের সিজন, শীত পড়ছে তো আস্তে আস্তে, তো জলপাইয়ের সিজন এটা। তো জলপাই উঠেছে একদম ছোট্ট ছোট্ট কচি কচি জলপাই। তো কুড়ি টাকা করে প্যাকেট ছিল, বেশ অনেকটাই কোয়ান্টিটি ছিল। তো এক প্যাকেট নিয়ে এসেছি। তো ভাবলাম মরশুমের প্রথম জলপাইয়ের চাটনিটা লক্ষ্মী পুজোর দিনই বানাই। তো সেই মতনই দেখো আর কি জলপাইটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে আর কি মানে ধরো প্রেশার কুকার থেকে ট্রান্সফার করে নিলাম। আর এদিকে দেখছি আমার মশলার কন্টেনার, তেলের যে কন্টেনার, এগুলো সব আর কি রিফিল করার আছে, তো সেগুলোকে রিফিল করে নিয়ে এদিকে বেগুনটাকেও ম্যারিনেট করে রাখলাম একটু নুন হলুদ চিনি আর আটা দিয়ে। আর এদিকে ভেজ ডালটাও সেদ্ধ হতে বসিয়ে দিলাম। জলপাইটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আর সাইড বাই সাইড এখন দেখো ভাজা মশলা করছি। আমার না জলপাই চাটনি করলে পরে ভাজা মশলা ওপরে ছড়িয়ে দিতে মানে দিলে পরে যে টেস্টটা আসে না, ওটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এই রেসিপিটা আর কি বলতে পারো পেয়েছি আমার মাসির কাছ থেকে। আমার মাসিকে দেখেছিলাম যে একবার জলপাই চাটনির ওপরে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিল বাড়িতে কোনো একটা অনুষ্ঠানে আর কি মাসি সেটা বানিয়েছিল। তো আমি তখন অনেকটাই ছোট ছিলাম, বাট আমার না ওই টেস্টটা ভীষণভাবে মুখে লেগেছিল। তো তারপর থেকে আমি জলপাইয়ের চাটনি করলে পরে না ওই একটু ভাজা মশলা অবশ্যই দেবই দেবো। তো ভাজা মশলাটা অনেক দিন হয়ে গেছে ঘরে আর কি বাড়ন্ত ছিল, তো আজকে ভাবলাম যে ভাজা মশলাটাও বানিয়ে ফেলি। তো দেখতেই পেলে কি কি দিয়েছি, এলাচ আর দারচিনি দিয়েছিলাম, কয়েকটা গোলমরিচ, একটা বড় এলাচ দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর গোটা ধনে। সব কিছু একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। যখন একটু চড়বড় চড়বড় করবে বোঝাই যায় সুন্দর একটা গন্ধ আসবে, তখন ট্রান্সফার করে নিতে হবে কড়াই থেকে। তারপর ঠান্ডা হয়ে গেলে পরে ওটাকে আর কি গ্রাইন্ড করে নেব।
তো এদিকে তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার বেগুন ভাজা, ভেজ ডাল সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, সাথে করে আলু পটলের রসাটাও হয়ে গেছে। আর এখানে দেখো জলপাই চাটনিটা বসিয়ে দিয়েছি। জলপাইটা প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে যে জলটা দিয়ে আর কি সেদ্ধ করেছি সেই জলটা ফেলে দিয়েছি, নয়তো প্রচণ্ড টক হয়ে যাবে। দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি জলপাইটা। এখন কড়াইতে অল্প একটু তেল গরম করে ওর মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। তারপরে ওই ম্যাশ করে রাখা জলপাইটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে বেশ খানিকটা চিনি দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার ভাজা মশলাটাও হয়ে গেছে, একটা কন্টেনারে রিফিল করে রাখলাম। আর লাস্টে দেখতেই পেলে জলপাই চাটনির ওপরে একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দিলাম। তোমরা যদি এইভাবে জলপাই চাটনি খেয়ে না দেখে থাকো তো প্লিজ একবার বলবো ট্রাই করে দেখো। সিম্পল জলপাই চাটনি কিন্তু একটা অন্যরকম লেভেলেরই টেস্ট চলে আসে, খুব ভালো লাগে খেতে এইভাবে জলপাই চাটনি করলে পরে। শুধু জলপাই চাটনি না, তোমরা মানে যে কোনো ঘন চাটনিতে, মানে আমসত্ত্ব খেজুর দিয়ে যদি ঘন করে একটু চাটনি করো সেটাতেও দিয়ে দেখতে পারো, ভীষণ টেস্ট হয়। তো আমি তো এইভাবেই করে থাকি। অনেক দিন আমার আর কি ভাজা মশলাটা বাড়ন্ত ছিল দেখে অনেক রেসিপিতেই দিতে পারিনি, এইবার অনেকটা কোয়ান্টিটিতে বানিয়ে রাখলাম, এবার মাঝে মধ্যেই যে কোনো রেসিপিতে দিতে পারবো। যাই হোক, তারপরে দেখো রান্নাঘর ক্লিন করে বাসন টাসন মেজে আমি চলে গেছিলাম স্নান করতে। আর বনুকে বলেছিলাম তুই আমার ফোনটা নিয়ে গিয়ে একটুখানি শ্যুট করিস। তো এখানে এসে ঠাকুর ঘরে আলপনা দিচ্ছিল, তো আলপনা দিচ্ছিল সেটাই আর কি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে ওই দিয়েছে, মানে ওই শ্যুটটা ওই করেছে। আমি সেই মুহূর্তে আর কি মাথা টাথা ঘষে স্নান করতে গেছিলাম। আর এই যে দেখো আলপনা দিয়েছে এখানে, যেহেতু সাদা টাইলস ওই আলতা আর খড়িমাটি মিক্স করে আর কি আলপনাটা দিয়েছে। পুরোটা শুকায়নি দেখে ভালো করে হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট জিনিসটা বেশ সুন্দর হয়েছিল। পরে যখন আর কি শুকিয়ে গেছিলো সবটা সুন্দর ফুটেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। কিন্তু ও একটু তাড়াতাড়ি করার জন্য মোটা তুলি দিয়ে করেছে তো, যাতে করে একটু মোটা মোটাভাবে পড়ে, তাই জন্য না জিনিসটা খুব একটা ভালো ফোটেনি, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হয়েছিল। যাই হোক, ওকে মানে ওরও একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আমি বললাম যে মন খারাপ করিস না, পরের বার সরু তুলি দিয়ে একটু সময় নিয়ে সকাল থেকে শুরু করবি, দেখবি হয়ে যাবে, সুন্দরভাবে করতে পারবি। যাই হোক, আমি তো তারপরে স্নান টান করে চলে এসেছি। আর তোমাদেরকে তো বললামই ঠাকুরের জায়গাটা একটু অন্যরকমভাবে সাজাবো, তো সেই মতনই দুটো আর কি আর্টিফিশিয়াল ফুলের একটা মানে চেন নিয়ে এসেছিলাম দুটো, তো সেটাকে আর কি লাগিয়ে ডেকোরেট করলাম ব্যাকড্রপটা। আর তারপরে আমাদের তো লক্ষ্মী পুজোয় এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম আছে, তো আমাদের বাড়িতে এরকম পিঁড়ির ওপরে আর কি লক্ষ্মীর পা আর ধানের ছড়া আঁকতে হয়।
আর ডোল বসানোর জায়গা করতে হয়। আমাদের হচ্ছে ডোল দিয়ে পুজো হয়, মানে ডোলের ওপরে আর কি পাঁচটা ডোলে পাঁচ রকমের জিনিস দিতে হয়। আর তারপরে মা লক্ষ্মী হচ্ছে মানে কাঠের একটা টুকরোকেই মা লক্ষ্মী রূপে আর কি পুজো করা হয়। আমার শ্বশুরবাড়ি এটা নিয়ম, আমার বাপের বাড়িতে আবার সরাতে পুজো হয়। অনেকের বাড়িতে দেখেছি মূর্তিতে পুজো হয়। তো এক একজনের বাড়ির এক এক রকম নিয়ম। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে কাঠে পুজো হয়, মানে কাঠ, একটা কাঠের টুকরোকে মা লক্ষ্মী রূপে আর কি পুজো করা হয়। তো আমি কাঠের টুকরোটাকেও দেখতেই পেলে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দূরে দেখতে পাচ্ছ ওটাকে আর কি শুকোতে দিয়েছি। ওর ওপরেও আর কি মা লক্ষ্মীর পা আঁকতে হয় আর ধানের ছড়া আঁকতে হয়। তো সবটা করে নিয়ে মানে তেল সিঁদুরও দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে ওটাকে শুকাতে দিলাম। তারপরে এখানে সাইড বাই সাইড বোন আমাকে ফলটা বানিয়ে দিয়েছে, আর আমি এখানে পুষ্পপত্রটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তারপরে ওই ঘটে যা যা লাগবে সেগুলোকেও রেডি করে নিলাম। তেল সিঁদুর দিয়ে ডাব, আমের পল্লব সব কিছুকে তেল সিঁদুর দিয়ে রেডি করে নিয়েছি। আর যেহেতু শুধু কাঠ মানে কাঠটাকে আর কি পুজো করা হবে, তো প্রত্যেকবার সাজানোর সময় না একটু ফিকা ফিকা লাগে। তো এইবার না হাজব্যান্ডকে দিয়ে একটা চূর্ণি আনিয়েছিলাম, যেটা আর কি মানে হয় না ঠাকুরের চূর্ণি যেটাকে বলে আর কি, এটাকে তো চূর্ণিই বলে হয়তো। তো ওই বিয়ের যে ওড়না যেরকম আমাদের হয় সেরকম ভগবানেরও মানে আর কি মাথার ওড়না টাইপের পাওয়া যায় ঠাকুরের দশকর্মার দোকানে, জিনিসপত্র যেখানে পাওয়া যায় আর কি। তো ওইটা আনিয়েছিলাম, তো ওটা দিয়ে সুন্দর করে সাজিয়ে একটু অন্যরকমভাবে লুক দেওয়ার চেষ্টা করেছি, আর সত্যি ভীষণ ভালো লাগছিল। আর পদ্ম ফুল তো মাস্ট লাগবেই, মা লক্ষ্মীর ভীষণ পছন্দের ফুল হচ্ছে পদ্ম ফুল, তো পদ্ম ফুল তো একটা দিতেই হবে। তো পদ্ম ফুলটা একদম ঠাকুরের সামনে দিয়েছি, দেখতে ভীষণ ভালো লাগছিল সেই কারণে। আর লক্ষ্মী পুজো মানেই খই, নাড়ু, মুরকি এগুলো তো হতেই হবে, তো সেইগুলোকেই দেখো এখানে সাজিয়ে নিচ্ছি। আর প্রত্যেকবার জানো তো আমি মার কাছে গিয়ে একসাথে আর কি নাড়ু মুরকি বানাই, বাট এইবার বাড়ির পরিস্থিতি যেহেতু ভালো ছিল না, মা বললো তোর আসতে হবে না, আমার যেহেতু জেঠি আছে, আমার জেঠি আর আমার মা দুজনে মিলে, মানে আমার বড় মা আর আমার মা দুজনে মিলে সমস্ত নাড়ু মুরকি খই সমস্তটা বানিয়েছে। এইবার আমি কিছুই হেল্প করতে পারিনি। আর হাজব্যান্ড রবিবার দিনকে সকালবেলা গিয়ে সমস্তটা গুছিয়ে নিয়ে এসেছে, মা একদম গুছিয়ে প্যাকেট করে করে দিয়ে দিয়েছিল যাতে করে পিঁপড়ে টিপড়ে না ধরে যায়। তো আমি শুধু জাস্ট সেটা বের করে একটা গামলার মধ্যে সাজিয়ে দিলাম। দিয়ে আমার তো সমস্ত ঠাকুর ওই জায়গাটা গোছানো হয়ে গেছে, হাতে আধা ঘন্টা মতো সময় রয়েছে। ভাবলাম একবারে লক্ষ্মী পুজোর উপলক্ষে লক্ষ্মী মন্ত বউয়ের মতো একটু সাজুগুজু করে নিই। তার আগে কিভাবে কি ডেকোরেশন করেছি না করেছি আর কি কেমন কি আয়োজন করেছি সমস্তটা গোছানোর পর একটু তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি। আর আমার গোপুসোনাকে কিন্তু আজকে নতুন জামা পরানো হয়েছে, কেমন লাগছে আমার গোপুসোনাকে সেটাও অবশ্যই জানিও।
আর সাজানো গোছানোটাও কেমন হয়েছে আমার লক্ষ্মী পুজো উপলক্ষে ঠাকুর ঘরটা, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার লক্ষ্মীমন্ত বউ হিসেবে নিজেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। তো আজকে ভাবলাম এই লাল টুকটুকে শাড়িটা পরবো, আর তার সাথে একদম কি বলবো সুন্দর করে গয়নাগাটি দিয়ে নিজেকে সাজাবো। আর তার আগে তো আলতাটা পরতেই হবে। আর আমি এবার দশমীতে মানে আর কি মাকে বরণও করতে পারিনি, আর না সিঁদুর খেলতে পেরেছি, না আলতা পরতে পেরেছি, কিচ্ছু করতে পারিনি। মনটা এতটা খারাপ হয়েছিল না কি বলবো। তো সেই জন্য ভেবেই রেখেছিলাম যে লক্ষ্মী পুজোটা যদি ভালোভাবে করতে পারি তবে লক্ষ্মী পুজোটা সুন্দর করে আয়োজনও করব আর নিজেও সুন্দর করে সাজবো, আর বেশ কয়েকটা ফটো টটো তুলবো, সেরকমটাই প্ল্যান করে রেখেছিলাম। আর যেমন ভাবনা তেমন কাজ। দেখো এই শাড়িটা কিন্তু আমার বহু পুরনো শাড়ি, এটা বলতে পারো আমার বিয়ের সময়কার শাড়ি। বিয়ে ঠিক হওয়ার পরে মামার বাড়ির থেকে তো প্রথম আইবুড়ো ভাত খাওয়াতে হয়, তো আমার বড় মামি আইবুড়ো ভাত খাইয়ে আমাকে এই শাড়িটা দিয়েছিল। আর আমার মার কাছে যে লাস্ট আইবুড়ো ভাত খেয়েছিলাম, তো সেই আইবুড়ো ভাতে এই শাড়িটাই পরেছিলাম। তো আমার বিয়ের স্মৃতিও জড়িয়ে আছে এই শাড়িটার সাথে। তো বলতে পারো ভীষণ পছন্দের একটা শাড়ি, খুব যত্ন করে রাখি এবং স্পেশাল অকেশানগুলোর জন্যই আর কি এই শাড়িটা তোলা থাকে। তো আজকে ভাবলাম অনেকদিন পরা হয় না, তো আজকে সেই জন্য শাড়িটা পরলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
শুভ গণ সাদি পঞ্চদেবতা পূজা পূর্বক লক্ষ্মী দেবী পূজা কর্মণ ওং পুণ্যহং ভ্রবন্তু দিব্রভন্তু ওং পুণ্যহং ভ্রবন্তু দিব্রভন্তু ওং পুণ্যহং ভ্রবন্তু দিব্রভন্তু ওং পুণ্যহং ওং পুণ্যহং ওং পুণ্যহং ওং কর্তব্যে শুভ গণ সাধি পঞ্চদেবতা পূজা পূর্বক লক্ষ্মী দেবী পূজা কর্মণং ওং স্বস্তি ওং বঙ্গেশ্বর নম ওং বঙ্গেশ্বর নম এতে গন্ধ বংশ নম এত সর্বদেবানাং যথাসম্ভব নিত্যস্য স্থিরা ভব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরদা সম্ভবা দেবী বিষ্ণুবক্ষ বিলাসিনী এষ সচন্দনং পুষ্পং পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবী।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করে বসি নারায়ণ করিছে নানা কথা সুখে আলাপন। হেনুকারে বিনা করি আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা চারজন মিলে সরদার সময় যত গান। মা লক্ষ্মী কইল তথা পূর্ণ গমন, গৃহ রহিল শান্তিনিকেতন। পুজো তো কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আমি সন্ধে হলো পরে একটু পাঁচালিটাও পরে নিয়েছি। তারপরে ঘরে সন্ধে টন্ধে দেখিয়ে এখন ফল প্রসাদ তুলে সবার বাড়ি বিতরণও করা হয়ে গেছে। আর হাজব্যান্ড আর বোন গেছে বিতরণ করতে। আর আমি ভাবলাম যে আমার হাজব্যান্ড আর আমার বোন দুজনে মিলে ডাইনিং, মানে নিচের ডাইনিং আর সিঁড়িতে বেশ সুন্দর করে আলপনা টালপনা দিয়েছিল, তো সেটা তাড়াহুড়োতে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই একটুখানি শেয়ার করে দিলাম। তারপরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। শাড়ি পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, ভীষণ গরম লাগছিল। আর সবচেয়ে বড় কথা না, ভীষণ আনকমফোর্টেবল ফিল হয়, তো সেই জন্য শাড়িটা চেঞ্জ করে আবারও আমি আমার জাতীয় ড্রেস আমার নাইটিতেই আর কি ফিরে এসেছি। তো নাইটি পরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন কড়া করে দু কাপ দুধ চা বানালাম সন্ধেবেলাতে। ভীষণ মাথাটা যন্ত্রণা করছে, তো বোন আর আমি দুজনে মিলে চা খেলাম। আর তারপরে না বাবা আর কি নিয়ে এসেছিলো খিচুড়ি, মানে মা বাবার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল লক্ষ্মী পুজো স্পেশাল খিচুড়ি। কারণ প্রত্যেকবার লক্ষ্মী পুজোতে ও বাড়ির থেকেই আর কি খিচুড়িটা আসে, কারণ এই বাড়িতে খিচুড়ি খেতে সেরকম কেউ চায় না, ওই জন্য আমার করাও হয়ে ওঠে না। আর মা যেহেতু প্রত্যেকবার করে, তো মাই খিচুড়িটা পাঠায়। তো মা দেখো খিচুড়ি পুঁই শাকের তরকারি পাঠিয়েছে, আর আমি তো চাটনি বেগুন ভাজা করেছিলামই, তোমরা দেখেছো। আর ঘরে তো ঠাকুরের জন্য মিষ্টি আনা হয়েছিল, তো সেই সব দিয়েই আজকে রাতের ডিনারটা এখানে কমপ্লিট করব। আর চলো এর সাথে সাথে আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পসিবল হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথেও ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.